অনেকেই নাগামরিচটা খুবই পছন্দ করে, কিন্তু ঝাল হওয়ার জন্য অনেকে খেতেও পারেন না। এই যে নাগামরিচ গাছটা দেখলেন, এটা আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো গাছ। আর এই গাছটা অনেকগুলা মরিচ ধরেছিল। আমি মরিচ যেহেতু অনেক পছন্দ করি, তাই এখান থেকে কিছু মরিচ আমি নিয়ে নিচ্ছিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে গাছটাতে। আর এই মরিচের স্মেলটা এত বেশি সুন্দর ছিল আর ঝালও ছিল মাশাআল্লাহ। আর এখানে আমার বাবা শাশুড়ি রান্না করছে বিরিয়ানি, তারই কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। খালাম্মা মানে আমার খালা শাশুড়ি, তার হাতের গরুর মাংস এত বেশি মজা কি বলবো। ঈদের সময় বাড়ি যাব আর খালাম্মার হাতের মাংসটা খাবো না, এটা কিভাবে সম্ভব? খালাম্মা অসুস্থ, তারপরেও খালাম্মা আমাদের জন্য এত সুন্দর করে গরুর মাংস রান্না করেছে। খালাম্মার জন্য সবাই দোয়া করে দিবেন যেন খালাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর খালাম্মার হাতের মাংস যেন আমরা অনেক বছর ধরে খেতে পারি, এই দোয়াই রইল খালাম্মার জন্য। এই তো এখানে গরুর মাংসটা রান্না হচ্ছে, আর আমার শাশুড়ি আম্মু রান্না করেছে চিকেন। যেহেতু আজ আমাদের বাড়িতে অনেক মেহমানের দাওয়াত, তাই একটু রান্নার পরিমাণটা বেশি। আর এই তো এখানে প্লেন পোলাও প্লেন পোলাওটা রান্না করা হয়েছে। আর প্লেন পোলাওর সাথে ছিল ডিমের কোরমা, যেটা কিনা অনেক বেশি মজার ছিল। তারপরে রান্না করা হয়েছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের টেস্টটা অনেক মজা হয়েছিল। আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়। সবাই আমার শাশুড়িদের জন্য দোয়া করে দিবেন। আর এই তো এই যে চলে এসেছি আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। বাপের বাড়ির এই যে জায়গাটায় মানে এই সামনে সিঁড়িটাতে বসে আমি সামনের দৃশ্যগুলো দেখি, আমার খুব। আর এখানের এই দৃশ্যগুলো আমি সেই ছোটবেলা থেকে বসে বসে দেখছি, ভীষণ পছন্দের একটা জায়গা। এখান থেকে বসে এই যে গাছগুলা দেখি, রাস্তার সামনে থেকে লোকজন যায়, এই যে পুকুর থেকে হালকা শীতল একটা বাতাস আসে, সব কিছু মিলে আমার এই বসার জায়গাটা অনেক বেশি পছন্দের। মিউটাও আমার সাথে চলে এসেছে। আর এই তো মা রান্না করেছে সজনা ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, যেটা আমার অনেক বেশি পছন্দের। সজনা ডাঁটাটা আমি খুব পছন্দ করি। কারা কারা সজনা ডাঁটাটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা কিনা আমার ভিডিওটা কন্টিনিউয়াস দেখেন, অন্তত একটা কমেন্ট এবং লাইক দিয়ে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।